হ্যালো এভরিওয়ান, আমি হলাম নীল, আর আপনাদের সবার সাথে আমার দেখা হচ্ছে সাতাশে ডিসেম্বর। হ্যাঁ, আমি আসছি উত্তর চব্বিশ পরগনার গোপালনগর বিভূতি মেলার অনুষ্ঠানে। দেখা হচ্ছে আপনাদের সবার সাথে। কমিটির সকল মেম্বারদের আমি জানাতে চাই ধন্যবাদ, স্পেশালি জানাতে চাই ধন্যবাদ রাজা রায়কে। তাই আপনাদের সবার সাথে দেখা হবে ওই দিন, খুব মজা হবে, আনন্দ হবে, দেখা হচ্ছে।
আমরা শিওর যে নিশ্চয়ই তোমায় খুঁজে পাওয়া যাবে, তোমার মা বা বাবাকে।
মেহেরানি বাড়ি, মেহেরানি থেকে এসছেন। মেহেরানি থেকে যারা এসছেন তাদের বাচ্চা মঞ্চের বাঁদিকে আছে, আপনারা প্লিজ অতি শীঘ্রই চলে আসবেন।
তো মা কোথায়? হ্যাঁ, মা ফুচকা খাচ্ছে নাকি? হ্যাঁ, বাহ, পেছনে আমার বিয়ের ছবি চালিয়ে দিয়েছে। এইগুলো কি দেখাচ্ছে এগুলো?
এই তুই যতদূর দেখবি সব মেয়ে দেখ।
ঠিক আছে, আমাকে এক্ষুনি বলা হলো একটা গান গাইতে, তো আমি এটা গান গাওয়ার চেষ্টা করি। তো ফার্স্ট অফ অল বলে দিই, আমি কিন্তু সিঙ্গার না, কিন্তু আমি এটা গান গাওয়ার চেষ্টা করতে পারি যদি আপনারা সবাই আমার সাথে গান। তাহলে গান গাইবো একটা?
পুরো তোমারটা
কিন্তু ঠিক আছে, গান গাওয়ার আগে আমার একটা ছোট্ট শর্ত আছে, আর সেটা হলো যে যে ইলেকট্রিশিয়ান দাদা আছে না, দাদা দেখি তো কতটা অন্ধকার হয়ে জায়গাটা, পুরো অন্ধকার করে দাও। হ্যাঁ, যাতে যারা প্রেম করতে এসছে তারাও খুশি হয়। অনেকে প্রেম করতে এসছে। হ্যাঁ,
আর মাল খাইছে।
এবার সবার কাছে আছে ফোন, আর ফোনে আছে ফ্ল্যাশ লাইট।
হ্যাঁ,
পুরো জায়গাটা ফ্ল্যাশে যদি আমি দেখতে পাই তাহলেই আমি শুরু করবো গান গাওয়া।
ফোন রিসেট হয়ে রাত্রিবেলা, রাত্রিবেলা ফোন রিসেট মেরেছিলাম, রিসেট মেরেছিলাম ফোনটা।
আমার গলা ধরে আছে তাও আমি গান গাইবো। হ্যাঁ, সবার ফোনে ব্যাটারি আছে, সবার ফোনে ফ্ল্যাশ আছে। আরো এখানে দেখতে চাই, ভাইটা দেখতে চাই, ভাইটা জ্বালিয়ে দিচ্ছে আগে, জ্বালিয়ে দাও, এটা পুরো ফোনটাই জ্বলছে। দেখি আরো আরো আরো। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তো আসছে দিন রাত ধরে। আরো লাইট দেখতে চাই। এলোমেলো মনটাকে কি করে যে আর রাখি, কেন আমি এত করে তোকে চাই। ও ঠিক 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 ঠিক, ও ঠিক যেন লাভ স্টোরি, ঠিক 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 ঠিক, ও ঠিক যেন লাভ স্টোরি, পারবো না।
আমি ছাড়তে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে বলে জানা রাখি একবার। নাকি শুনছো নাকি কেন জ্বলে পুড়ে উড়ে যায় জানাতে কেন মন খারাপ, লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। ওই বৃষ্টি দিনে অলক্ষণে ঝোলো হাওয়াতে, আর লাগছে রাতে আজকারাতে বৃষ্টি চাওয়াতে। লাগে না লাগে না अब अखियां तोर बिन साजना काटे ना, अब रतिया तोरे बिन। ও দেখি হাত তুলে সবাই একটু দাঁড়িয়ে দেখতে চাই। ও দেখি এদিকে হাত তুলে। হ্যাঁ, ও বলো না আজ বলো না বাজবে ভালো কি, ও রূপসী একটু দেশি হৃদয় এনেছি।
সেলিব্রিটি যে দর্শকের সঙ্গে মিশে যাওয়া, কিন্তু আমার মনে একটা সন্দেহ হচ্ছে। বস একটা কথা বলবো, আমার একটা সন্দেহ হচ্ছে, সিরিয়ালে যেরকম দুটো তিনটে বিয়ে করে নেবে, আমার মনে হচ্ছে বস এই সুযোগে কোনো মেয়েটে দেখো তো।
আপনার মন কি চাইছে আপনি বলুন তো?
আমি চাইছি তুমি যেটা নিয়ে আছো সেটাতেই থাকো। আমি।